পেপারে উনি উনার নাম ইয়ে করে উনি নিজেই বলেছেন যে এইখানের অবৈধ কেসার খাদান, আদিবাসীদের অবৈধ কেসার খাদান বন্ধ করতে, অবৈধ কেসার খাদান আদিবাসীরাই তো মালিক, আদিবাসীদের এই খাদান, আদিবাসীদের।
পুরুলিয়ার বলরামপুরে অবৈধ পাথর খাদান বন্ধ ঘিরে শুরু হয়েছে প্রবল টানাপোড়েন। একদিকে পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি দাবি তুলছে অবৈধ খাদান বন্ধের, অন্যদিকে একই রকম আরেক সংগঠন কর্মসংস্থানের দোহাই দিয়ে পাল্টা আন্দোলন নেমেছে। থানা ঘেরাওয়ের পর পরিস্থিতি আরও উত্তপ্ত। পাল্টা সংগঠনের দাবি, সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার ব্যক্তিগত স্বার্থে উত্তেজনা ছড়াচ্ছেন। তিনি ব্যবসায়ের নামে দায়ের হওয়া এফআইআর প্রত্যাহারের দাবিও তোলা হয়। তবে লক্ষ্মীনারায়ণ সিং সর্দারের অভিযোগ, ভুয়ো ব্যানার ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তিনি বলেন, আমাদের সংগঠনের নাম একটাই, কেউ অপব্যবহার করলে আমরা তার নিন্দা জানাই। পুলিশের দাবি, দুই পক্ষের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। দেখুন বিস্তারিত।
আদিবাসী ভূমিজ কল্যাণ মুন্ডা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে এই আদিবাসী মা বাবারা যে আজ 6 মাস ধরে ভকে মরছে, এটা তো সবার দেখার অধিকার আছে, কেন দেখছে নাই? বহুত ডিপার্টমেন্ট আছে, আমরা তো তাদেরই লোক, ঠিক আছে। আমি অনুরোধ করব আপনারাকেও, এই যত মিডিয়া ভাইরা আছে তারাকেও অনুরোধ করব, হ্যাঁ, আমরা তো আপনাদেরই লোক, আপনারাকেও চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। এই যে গরিব মা বাবাগুলো আপনাদেরও তো মা বাবার মতো, ঠিক আছে।
আজকে কি দাবি নিয়ে আপনারা থানাতে এসেছেন?
আমাদের কাজ চাই, অন্য কোনো নাই। আমাদের কাজ হলেই সব কিছু। আমাদের ওইখানে পাথর না হলে পেট চালানো মুশকিল, আমাদের অন্য কিছু কাজ নাই ওইখানে, ঠিক আছে। এগুলা তো দেখতেই হবে, এগুলা দেখার লোক নাই, ঠিক আছে।
তো এখন আপনারা তো থানাতে ঢুকলেন, কি বলতে পারেন?
হ্যাঁ, থানাতে আশ্বাস দিল, ঠিক আছে।
যদি আপনার দাবি পূরণ না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা আরো বড় আন্দোলন করব।
হ্যাঁ, দাবিটা আমাদের মোটামুটি আমাদের 6 মাস থেকে কেসার খাদান বন্ধ আছে।
কি মূলত দাবিটা কি?
তো যত লেবার শ্রমিক সব ওখানে কাজ করে, তাদের কাজ আজ বন্ধ হয়ে গেছে। তারা আজ অনটনে খুব অসুবিধায় আছে। ওনাদের যাতে কাজের ব্যবস্থা হয় তার জন্য আমরা এখানে, যাতে কাজ চালু হয় সেটার জন্য আমরা এই বলরামপুর থানাতে আমরা একটা অভিযোগ জানালাম।
তো এখন থানাতে এখন ঢুকেছিলেন আপনারা বেরোলেন, কি থানা থেকে কি বলা হলো?
থানার থেকে বলা হলো, ওনারা বললাম তো ওনারা বলছে ঠিক আছে, আমরা ঊর্ধ্বতন পক্ষ থেকে আমরা খবর নিচ্ছি, ওখানে আমরা ফরওয়ার্ড করছি কপিটা, যাতে আমাদের কাজটা আপনাদেরও চালু হয়। কারণ এইখানের মানুষ তো খুব অসহায়, এইখানে পাথর শিল্প ছাড়া আর অন্য কিছু কাজ নেই।
তাহলে পাথরেই সব যুক্ত আছে।
কতগুলো
সব।
হয়েছে এবং সেখানে তারা বলেছে অভিযোগ তুলে নেওয়ার। এটা কেমন ধরনের দাবি, কেমন ধরনের যুক্তি তুলে নেওয়ার প্রসঙ্গটা। দ্বিতীয়ত, আমাদের কোনো সংগঠন এরকম নামে পশ্চিমবঙ্গ আদিবাসী ও ভূমিজ মুন্ডা, আমি যেটা দেখেছি, একটা ব্যানার লক্ষ্য করছিলাম, আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি, এরকম নয়। আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি। যদি কেউ আমাদের সংগঠনের ব্যানারকে বিকৃতি করে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করছে, সেটাকেও নিন্দা জানাতে পারি, আর কি বলতে পারি। আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।